এবং আমরা কিভাবে দেশ গড়তে পারি, দেশের মানুষকে গড়ে তুলতে পারি, এটাই হলো আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি জিনিস আপনারা দেখুন, মানুষ বদল করা যায়, তাতে কি শান্তি আসবে? সরকার বদল করলেন, তাতে কি মনে হয় শান্তি আসবে? নো, কখনো না। যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের মানুষের চরিত্র গঠন করতে না পারি, শীর্ষ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত শতভাগকে সে ঠিক করা যাবে না, কিন্তু মেজরিটি লোকের যদি আমরা চরিত্র গঠন করতে পারি, তাহলে অবশ্য অবশ্যই আমরা একটা শান্তির দেশ গঠন করতে পারবো। সে যে কোনো দল হোক, সে দলে যদি ধরেন শতভাগ না হলেও মেজরিটি লোক যদি চরিত্রবান হয়, নেতারা যদি চরিত্রবান হন, তাহলে অবশ্যই সেখানে শান্তি আসতে বাধ্য। এবং সেই শান্তিটা কিভাবে আসবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে সেটা বর্ণনা করেছেন। সেটা কিভাবে বর্ণনা করেছেন? তিনি মানুষকে বলেছেন, যারা ঈমান এনেছে তাদের উদ্দেশ্যে বলেছেন, আকিমুস সালাহ, যে তোমরা সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ কায়েম করো। এবং তিনি আরো বলেছেন, ইন্না সালাতি ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে সকল অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন এখন বলতে পারেন, আজকে আমাদের দেশের নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমান, যেটা সরকারের গত আদমশুমারি অনুযায়ী আমরা জানতে পেরেছি, এই নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমানতে মুসলমানের তো আমাদের ধর্ম অনুযায়ী সবারই অত্যন্ত ভালো চরিত্র হওয়ার কথা ছিল, মোরাল ক্যারেক্টার হওয়ার কথা ছিল, কিন্তু তাহলে অভাবটা কোথায়? সে কেন হচ্ছে না? আজকে ইউনিভার্সিটিগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেমন অশ্লীলতা, বেহায়াপনা, অবাধ মেলামেশা চালু হয়ে গেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটি বলেন, যে কোনো ইউনিভার্সিটিতে আজকাল ফ্রি মিক্সিং হয়ে নারী পুরুষের যে অবাধ মেলামেশা, মহিলা কলেজগুলোতে যে অবাধ মেলামেশা হচ্ছে, এতে কিন্তু আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে আপনাদের ছোট্ট একটা ভিডিও দেখাচ্ছি, তিরিশ সেকেন্ডের ভিডিওটা দেখুন।
Ugh. Brother, ugh. What's that? What's that, brother?
দেখুন, এই যে আজকে আপনারা ভিডিওটা দেখলেন, আপনি একজন, ধরেন আপনি মুসলমান না, আপনি যে কোনো ধর্মেরই হন না কেন, আপনি কি মনে করতে পারেন মানব সমাজ ধ্বংস হওয়ার জন্য সবচেয়ে বেশি দায়ী হলো অশ্লীলতা। এই জন্য অশ্লীলতাকে রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে হারাম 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 করে দিয়েছেন। অশ্লীল কাজ, অশ্লীল কর্ম, অশ্লীল কথা, অশ্লীল আচরণ সমস্ত কিছু হারাম করে দিয়েছেন। আমরা সেই হারামের মধ্যে লিপ্ত হয়েছি। দুঃখজনক হলেও সত্য, শুধু আমরা বিদেশি শক্তিকে দোষ দেই, কিন্তু সেই বিদেশি শক্তিকে সহায়তা করছে আমাদের দেশেরই সুশিক্ষিত তথাকথিত উচ্চশিক্ষিত ব্যক্তিবর্গরা। এই অশ্লীলতা তারা দেশের মানুষের ফ্রি মিক্সিংকে বলা হচ্ছে নারী উন্নয়ন। নারী উন্নয়ন, নারী উন্নয়নের নামে বাংলাদেশের একটা অন্যতম পত্রিকা প্রতিদিন অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে, মিডিয়া তো ছড়াচ্ছেই। তাহলে আমরা কিভাবে এটা থেকে রক্ষা পাবো?